হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই তো আমি তো খুব ভালো আছি, আর আমার সপ্তাহগুলো খুবই ভালো কেটেছে। আর আজকে রবিবার, আর আজকে আমাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের পিকনিক হচ্ছে, তো লং আইল্যান্ডে হবে। তো আমরা সকাল সকাল আমি রেডি হয়ে গিয়েছি। তো ভাবছিলাম যে কি পরবো কি পরবো, তো এই কানের দুলটা নিয়েছিলাম, কিন্তু পরে কি হয়েছে জানো তো, কানের দুলটা আমার ভেঙে গিয়েছে। আমি পরতে গিয়ে আংটাটা খুলতে পারছিলাম না। যাই হোক, পরে আমি চেঞ্জ করে ছোট কানের দুল পরেছি। আর এই ড্রেসটা আমি আজকেই প্রথম পরলাম, আমার একটা আপু আমাকে গিফট করেছে। আর ওড়নাটা এটার সাথে ছিল না, ওড়নাটা আমি নিজে কিনেছিলাম। তো যাই হোক, আমি রেডি হয়ে গিয়েছি সকালবেলা, ভোরবেলা উঠেছি। আর ভোরবেলা আমি প্রত্যেক দিনই ভোরবেলা উঠি ঘুম থেকে, কিন্তু এইভাবে ভিডিও করা হয় না, কারণ প্রত্যেক দিনই আমার অফিস থাকে, আর অফিসে যাওয়ার জন্য তো ভোরবেলা উঠতেই হয়। তো আজকে উঠে ভাবলাম যে আমার ফুল গাছগুলোকে একটু তোমাদের দেখাই, আর সাথে ভিডিও, পিকনিকের ভিডিও তো আছেই। তো আমরা বাসে উঠে গিয়েছিলাম, নয়টায় আমাদের বাস ছেড়েছে, এবং বাসে আমাদের খাওয়া দিয়েছিল পরোটা, আলু ভাজি আর হচ্ছে হালুয়া। তারপরে আমরা বাস থেকে তারপর তো আমরা চলে আসলাম এখানে। এটা হচ্ছে লং আইল্যান্ডের belmont state park বলে এটাকে। তো বিশাল বড় পার্ক, আর চারিদিকে এত সুন্দর সবুজ। আমরা এসেই দেখি কি হাঁসগুলো এই ছোট্ট একটা জায়গার মধ্যে পানির মধ্যে দৌড়াদৌড়ি করছে। তো আমরা যতই কাছে গিয়ে ছবি তুলতে চাচ্ছি, বারবারই হাঁসগুলো দৌড় দিচ্ছে। তো হাঁসের পিছে তো আর দৌড়ানো যায় না। তো যাই হোক, আমরা এদিকে বসলাম, বাবা মাও বসে একটু রেস্ট নিচ্ছিল, আরও অনেক মানুষ আসবে। এর মধ্যে আমাদেরকে কলা এনে দিল, তো আমি আবার <laughs> তিনটা কলা নিয়ে আসলাম ওদের জন্য। তারপর এই যে আমাদের পিকনিকের সব আয়োজন করা হচ্ছে, অনেক খাবার দাবার এসেছে, বাচ্চারা অনেক খেলাধুলা করছিল। চারিদিকের পরিবেশটা সত্যি খুব সুন্দর ছিল, অসাধারণ ছিল। আমার এত ভালো লেগেছে। আর এখানে সবচেয়ে ইয়ে হচ্ছে আজকের ওয়েদারটা ভালো ছিল। তারপর আমরা চিপস খেলাম, মাও খেলো। তো এই পাশে সব কিছুর আয়োজন ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, এভরিথিং আসছিল আর কি। তো তারপরে সবচেয়ে মজাদার হচ্ছে তরমুজ। আমার সবচেয়ে ফেভারিট একটা ফল হচ্ছে তরমুজ। আর এটা অনেক পরে কাটা হয়েছিল। তো তারপর আমি সারাদিন বলতে গেলে আমি তরমুজই খেয়েছি, অন্য কিছু আর খাওয়া হয়নি। তারপর আস্তে আস্তে মানুষ আসছে, তারপর অনেক গেম ছিল বড়দের ছোটদের। তারপর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন বাবলস, আমার যে কি ভাল লাগে। হ্যাঁ, এটা আসলে বাচ্চাদের জন্য আনা হয়েছিল, কিন্তু আমি তো বাচ্চাদের মধ্যেই পড়ি, তাই না? যাই হোক, এরপরে আমাদের নিউ ইয়র্কের বেস্ট গায়িকা কৃষ্ণা তিথি, সে এসেছিল। তো দিনটা ভালোই কেটেছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো রাখছি, বাই।